HareKrishna. আসুন আমরা এখন জেনে নেই কি কিভাবে আপনি এটি করবেন।
ভীষ্মদেব এই ব্রত করেছিলেন বিধায় এর নাম ভীষ্মপঞ্চক ব্রত। অত্যন্ত মহিমান্বিত এই ব্রত করার ফলে যে কেউ গোলক অধিপতি ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করতে পারেন। ভক্তরা তাদের সুবিধামতো নিম্নোক্ত স্তবগুলোর যে কোনো একটি অনুসরণ করতে পারেন, যাতে তাদের নিত্য ভগবত সেবা ও সাধনার বিঘ্ন না ঘটে। প্রথম স্তর, পঞ্চগব্যের এক একটি এক এক দিনে গ্রহণ করা যেতে পারে। যেমন প্রথম দিনে গোময়, দ্বিতীয় দিনে গোমূত্র, তৃতীয় দিনে দুধ, চতুর্থ দিনে দধি, পঞ্চম দিনে গোময়, গোমূত্র, দুগ্ধ, দধি ও ঘিয়ের মিশ্রণে তৈরি পঞ্চগব্য। দ্বিতীয় স্তর, যদি কেউ প্রথম স্তর অনুসরণ করতে না পারেন তবে ফলমূল গ্রহণ করা যেতে পারে। যেসব ফলে প্রচুর বীজ রয়েছে, যেমন পেয়ারা, ডালিম, পেঁপে, শসা প্রভৃতি বর্জন করা উচিত। আলু, কাঁচকলা বা মিষ্টি আলু সিদ্ধ করে গ্রহণ করা যেতে পারে। স্বাদের জন্য সন্দক লবণ ব্যবহার করা অনুমোদিত। কাজু বাদাম, কিশমিশ ও খেজুর গ্রহণ করা যেতে পারে, তবে দুধ বা দুগ্ধজাত কোনো দ্রব্য গ্রহণ করা যাবে না। নারকেল ও নারকেলের জল গ্রহণ করা যাবে। তৃতীয় স্তর, দ্বিতীয় স্তর পালনে অসমর্থ হন তবে তিনি হবিষন্ন গ্রহণ করতে পারেন। এতদিন গঙ্গার মতো পবিত্র নদীতে স্নান করা উচিত। সংকল্প মন্ত্র, হাতে জল নিয়ে মন্ত্রোচ্চারণ করে মাথা সিঞ্চন করুন। প্রথমে বলুন ওম অপবিত্র পবিত্র বা সর্বস্তাং গথা পিবা যস্যৎ পুণ্ডরীকাক্ষম সবজ্জা অভ্যন্তর শুচিঃ। হাতে জল নিয়ে সংকল্প করুন। হরি ওম তৎসৎ। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। অদ্য শ্রী শ্বেতবরাহ কল্পে বৈবস্বত মন্বন্তরে অষ্টবিংশতি কলিযুগে প্রথম পাদে জম্বুদ্বীপে দক্ষিণায়নে কার্তিক মাসে শুক্লপক্ষে একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী, পূর্ণিমা তিথৌ নিজ গোত্র এবং নিজের নাম বলুন। অচ্যুত গোত্রস্য শ্রীকৃষ্ণ প্রীতিকাম পঞ্চদিনাত্মকম ভীষ্ম পঞ্চক নাম ব্রতম অহম করিষ্যে। ভীষ্ম পঞ্চক ব্রতের সময় ব্রতকারীকে প্রতিদিন গঙ্গা অথবা যে কোনো পবিত্র নদীতে স্নান করা উচিত আর নিম্নলিখিত মন্ত্র উচ্চারণের মাধ্যমে তিনবার ভীষ্মদেবের উদ্দেশ্যে তর্পণ করা উচিত। নিম্নলিখিত মন্ত্র উচ্চারণের মাধ্যমে দিনে তিনবার ভীষ্মদেবের উদ্দেশ্যে তর্পণ করা উচিত। তর্পণ মন্ত্র: ওম বরাগ্র পদ্ম গোত্রায় সংস্কৃতি প্রবরায় চ অপুত্রায় দদামেতাৎ সলিলং ভীষ্ম বর্মণে। অর্ঘ্যমন্ত্র: বসুনাম অবতারায় শান্তনাভ আত্মজায় চ অর্ঘ্যম দদামি ভীষ্মায় আচর্ম ব্রহ্মচারিণে। প্রণাম মন্ত্র ভীষ্মদেবের উদ্দেশ্যে: ওম ভীষ্ম শান্তনব বীরহ সত্যবাদী জিতেন্দ্রিয় আবিরাদ্ভি অবাপ্লুত পুত্র পৌত্রান চিতম ক্রিয়ম।
ভক্তরা নিমের ফুলগুলো বিগ্রহকে নিবেদন করতে পারেন। প্রথম দিনে শ্রীবিগ্রহের চরণে অবশ্যই পদ্মফুল অর্পণ করুন। দ্বিতীয় দিনে শ্রীবিগ্রহের উরুতে বিল্লপত্র অর্পণ করুন। তৃতীয় দিনে শ্রীবিগ্রহের নাভিদেশে গন্ধদ্রব্য, চতুর্থ দিনে শ্রীবিগ্রহের স্কন্ধদেশে জবা ফুল ও বিল্লপত্র এবং পঞ্চম দিনে শ্রীবিগ্রহের মস্তকে মালতী ফুল নিবেদন করা উচিত। কখনো দুটি তিথি একত্রে পড়ে যায়, ওই দিন দুই দিনের উদ্দিষ্ট ফুলগুলো একই দিনে নিবেদন করা উচিত। শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ বিবৃতি অনুসারে অনুদিত গরুড় পুরাণে ব্রহ্মখণ্ডে 23 অধ্যায়, স্কন্দ পুরাণে বিষ্ণু খণ্ডে কার্তিক মাহাত্ম্যে 32 অধ্যায়, গরুড় পুরাণে পূর্বখণ্ডে 123 অধ্যায়ে বর্ণিত রয়েছে।
অন্যদেরকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। এখানে মন্ত্র সহ সম্পূর্ণ বিষয় বর্ণনা করা হলো। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।